তো এতক্ষণ আমরা হচ্ছে সিগমা বন্ধন পি এবং পি অরবিটালে অধিকরণের মাধ্যমে যে সিগমা বন্ধন গঠিত হয় সে পর্যন্ত দেখলাম। এখন আমরা দেখব হচ্ছে সিগমা বন্ধনের বৈশিষ্ট্য। আমরা সিগমা বন্ধনে কি কি বৈশিষ্ট্য আছে তো সেই বৈশিষ্ট্যগুলো দেখব। তো শুরু করি আমরা সিগমা বন্ধনের বৈশিষ্ট্য। সিগমা বন্ধন সিগমা বন্ধনের সিগমা বন্ধনের সিগমা বন্ধনের বৈশিষ্ট্য সিগমা বন্ধনের বৈশিষ্ট্য। সিগমা বন্ধনের এক নম্বর বৈশিষ্ট্যটা কি? সিগমা বন্ধনের এক নম্বর বৈশিষ্ট্য হচ্ছে যে সিগমা বন্ধনের এক নম্বর বৈশিষ্ট্য হচ্ছে যে দুইটি পরমাণুর মধ্যে দুটি দুটি পরমাণুর মধ্যে দুটি পরমাণু দুটি পরমাণুর মধ্যে দুটি পরমাণুর মধ্যে সর্বোচ্চ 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 একটি সর্বোচ্চ একটি সিগমা বন্ধন সর্বোচ্চ একটি সিগমা সর্বোচ্চ একটি সিগমা বন্ধন সর্বোচ্চ একটি সিগমা বন্ধন হতে পারে সর্বোচ্চ একটি সিগমা বন্ধন হতে হতে পারে সিগমা বন্ধন হতে পারে এবং বাকি বন্ধন বাকি বন্ধন বাকি বন্ধন বাকি বন্ধনগুলো বাকি বন্ধনগুলো পাই হবে বাকি বন্ধনগুলো পাই হবে। এটা হচ্ছে প্রথম বৈশিষ্ট্য। প্রথম বৈশিষ্ট্য হচ্ছে যদি একটি যৌগ গঠিত হয়, যদি একটি অণু বা যৌগ গঠিত হয় তার মধ্যে যদি একাধিক বন্ধন থাকে তার মধ্যে যে কোনো একটি একটি মানে হচ্ছে একটি বন্ধন হচ্ছে সিগমা বন্ধন এবং বাকি বন্ধন হচ্ছে পাই বন্ধন। যেমন নাইট্রোজেন, প্রকৃতিতে নাইট্রোজেন নাইট্রোজেন কিন্তু ট্রিপল বন্ড এই আকারে থাকে। তো এখানে তো বন্ধন আছে নাইট্রোজেন, এখানে বন্ধন আছে কয়টি? বন্ধন আছে হচ্ছে তিনটি। তার মধ্যে এই তিনটি বন্ধন যেহেতু আছে তো তিনটি বন্ধনের মধ্যে কিন্তু একটি বন্ধন হবে সিগমা বন্ধন এবং বাকি দুইটাই হবে পাই বন্ধন। কারণ দুইটি পরমাণুর মধ্যে যদি একাধিক বন্ধন থাকে তার মধ্যে সর্বোচ্চ সিগমা বন্ধন থাকতে পারবে হলে একটি। এখন কেন একটি? কারণ হচ্ছে যে সামনাসামনি বা হচ্ছে সামনাসামনি অতিক্রমণ হতে পারবে একবারই, আর আর বাকি যেগুলো হবে সেটা হচ্ছে পাশাপাশি অতিক্রমণ হবে। তো আমরা যখন পাই বন্ধন করবো তখন পাশাপাশিটাও দেখবো। তো আমরা যেহেতু পাই বন্ধন এখন দেখিনি, তো আমরা এখন এটা মাথায় রেখে যে সিগমা বন্ধন হচ্ছে একটি হওয়া সম্ভব আর বাকিগুলো হচ্ছে পাই বন্ধন হবে। তো এটা হচ্ছে প্রথম বৈশিষ্ট্য। এখন দ্বিতীয় বৈশিষ্ট্যটা কি? দ্বিতীয় বৈশিষ্ট্য হচ্ছে যে সিগমা বন্ধনে প্রথম বৈশিষ্ট্য দ্বিতীয় বৈশিষ্ট্য হচ্ছে যে সিগমা বন্ধন সিগমা সিগমা বন্ধনে সিগমা বন্ধনে সিগমা বন্ধনে পরমাণু দুটি পরমাণু পরমাণু দুটির দুটির একটি একটিকে স্থির একটিকে স্থির একটিকে স্থির রেখে স্থির রেখে অপরটির অপর অপরটির অপরটির মুক্ত ঘূর্ণন অপরটির মুক্ত মুক্ত ঘূর্ণন মুক্ত ঘূর্ণন মুক্ত ঘূর্ণন মুক্ত ঘূর্ণন সম্ভব এটি হচ্ছে মূলত আমাদের হচ্ছে দ্বিতীয় বৈশিষ্ট্য। তারপর আমরা এটা একটু হচ্ছে এখানে নাইট্রোজেনের মধ্যে কিন্তু সিগমা বন্ধন, একটি সিগমা বন্ধন, বাকিগুলো পাই বন্ধন। এর মধ্যে কিন্তু মুক্ত খণ্ডন সম্ভব নয়, কারণ এর মধ্যে কি আছে, এর মধ্যে আছে হচ্ছে পাই বন্ধন। পাই বন্ধন থাকলে মুক্ত খণ্ডন হওয়া সম্ভব হয় না। তো আমরা এখন দেখি যে হলো তৃতীয় বন্ধন দেখি, মানে তৃতীয় তৃতীয় বৈশিষ্ট্য। তৃতীয় বৈশিষ্ট্য হচ্ছে যে তৃতীয় বৈশিষ্ট্য আমরা আমাদের প্রথম বৈশিষ্ট্য দ্বারা কভার করছি, যে হচ্ছে একটি বৈশিষ্ট্য, সেটা হচ্ছে যে একটি একটি বন্ধন যৌগে যৌগে একাধিক যৌগে একাধিক একাধিক বন্ধন যৌগে একাধিক বন্ধন যৌগে একাধিক বন্ধন থাকলে একটি সিগমা একটি সিগমা একটি সিগমা একটি সিগমা, বাকি সব সব পাই, বাকিগুলো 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 পাই, বাকিগুলো হচ্ছে বাকিগুলো হচ্ছে পাই। চার নম্বর হলো সিগমা বন্ধন। চার নম্বর হচ্ছে সিগমা সিগমা বন্ধন। সিগমা বন্ধন হলো দুই প্রকার, সিগমা বন্ধন দুই প্রকার, একটা হচ্ছে যে সুষম, এটা সুষম সুষম একটা হচ্ছে যে সমযোজী সিগমা বন্ধন, আর হচ্ছে বিশেষ অসমযোজী। সমযোজী সিগমা বন্ধন, সমযোজী সম সমযোজী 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 সিগমা বন্ধন, সমযোজী সিগমা সমযোজী সিগমা বন্ধন, এবং হচ্ছে দ্বিতীয় হচ্ছে বিশেষ বিশেষ অসমযোজী বিশেষ অসমযোজী অসমযোজী সিগমা বন্ধন, সিগমা সিগমা বন্ধন বন্ধন যেটা হচ্ছে সমযোজী সিগমা বন্ধন হচ্ছে যে এখানে যদি হাইড্রোজেন পরমাণু থাকে তাহলে এই বন্ধন যদি বিভাজিত হয় তাহলে এখান থেকে কিন্তু হাইড্রোজেন পরমাণু আলাদা হবে, দুইটা হাইড্রোজেন পরমাণু হবে। কিন্তু এখান এখানে যদি আমরা চিন্তা করি হচ্ছে পানি চিন্তা করি, তাহলে এখান এই বন্ধনটা যদি ভাঙে তাহলে কিন্তু হাইড্রোজেনের তড়িৎ ঋণাত্মকতা অক্সিজেনের তড়িৎ ঋণাত্মকতা থেকে কম। হাইড্রোজেন কত টু পয়েন্ট ওয়ান, অক্সিজেন কত থ্রি পয়েন্ট ফাইভ। তো অক্সিজেনের তড়িৎ ঋণাত্মকতা যেহেতু বেশি, তো বন্ধন ভাঙার সময় বন্ধন ইলেকট্রনগুলো মানে ইলেকট্রনগুলো অক্সিজেন বেশি নেবে, ফলে হাইড্রোজেন প্লাস প্লাস আকারে চলে যাবে। তো এই হচ্ছে মূলত আমাদের হচ্ছে কি এটা বিশেষ অসমযোজী, কারণ এখানে তড়িৎ ঋণাত্মকতার পার্থক্যের জন্য বন্ধনে শেয়ারকৃত ইলেকট্রন আর হচ্ছে ইলেকট্রন হাইড্রোজেন ফেরত পাবে না। এটা হচ্ছে মূলত আমাদের চার নম্বর বৈশিষ্ট্য। পাঁচ নম্বর বৈশিষ্ট্য হচ্ছে পাঁচ নম্বর বৈশিষ্ট্য দেওয়া আছে যে হচ্ছে সিগমা বন্ধন সিগমা সিগমা বন্ধনে সামনাসামনি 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 অধিক্রমণ সামনাসামনি অধিক্রমণ সামনাসামনি অধিক্রমণ সামনাসামনি অধিক্রমণ ঘটে। এটা হচ্ছে মানে খুব ইজি, কারণ হচ্ছে আমরা সংজ্ঞার মাধ্যমে জানছি যে সামনাসামনি বা মুখোমুখি অধিক্রমণের মাধ্যমে সিগমা বন্ধন গঠিত হয়। তো এটা হচ্ছে আমাদের পাঁচ নম্বর বৈশিষ্ট্য। তারপর হচ্ছে আর বৈশিষ্ট্য দেখি।
তো তো এখন আমরা দেখব হচ্ছে যে সিগমা বন্ধনের দৃঢ়তার ক্রম। সিগমা বন্ধনের দৃঢ়তার ক্রম। সিগমা বন্ধন ছয় নম্বর বৈশিষ্ট্য হচ্ছে সিগমা বন্ধন সিগমা বন্ধন সিগমা বন্ধনের দৃঢ়তা দৃঢ়তার দৃঢ়তার ক্রম। সিগমা বন্ধনের দৃঢ়তার ক্রম। সিগমা বন্ধন মূলত তিন ভাগ হতে পারে, ss, sp এবং হলো পিপি। তো এখানে সিগমা বন্ধনের দৃঢ়তার ক্রম হচ্ছে পি এবং পি, এটার দৃঢ়তা সবচেয়ে বেশি। তারপরে হচ্ছে পি এবং এস বা হচ্ছে এস এবং পি এর দৃঢ়তা, তারপর হচ্ছে এস এবং এস, এস এবং এস। তো এর কারণটা কি? এর কারণটা হচ্ছে যে অধিক্রমণ, যে হচ্ছে পি এবং পি বন্ধনের ক্ষেত্রে সংযুক্ত অরবিটাল দুটি অক্ষ বরাবর অধিক্রমণের ফলে অনেক অনেকটা বেশি স্থান জুড়ে অধিক্রমণ হয়। তো পি অরবিটালের ক্ষেত্রে অনেকটা বেশি স্থান জুড়ে অধিক্রমণ হয়, অনেকটা বেশি স্থান জুড়ে অনেকটা অনেকটা বেশি স্থান জুড়ে অধিক্রমণ হয়। তো হচ্ছে সেজন্য পি এবং পি অরবিটালের হচ্ছে দৃঢ়তা বেশি। পি এবং পি এর যে হচ্ছে অধিক্রমণ ঘটে, তো এই অধিক্রমণের দৃঢ়তা এস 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 বা sp এর তুলনায় বেশি হয়। এটা হচ্ছে মূলত আমাদের সিগমা বন্ধনের দৃঢ়তা। তো এরপরে হচ্ছে আমরা সিগমা বন্ধনের বৈশিষ্ট্যটা আপাতত এখানে শেষ করতেছি। তারপর এরপরে দেখবো হচ্ছে আমরা পাই বন্ধন।